করা লাগবে না তো।
জোড়া হয়ে গেছে, অসাম জোড়া, দেখা যায় জোড়া। এখানে ভিজিটিং কার্ড দিছে, আর এটা বলে দেই নাই। তো এখন আমি আরেকটা জোড়া দিব। তো ফার্স্টে একটু মেজারমেন্ট করতেছি যে চাপটা কোথায় পড়বে। চাপটা এখানে মোটামুটি পড়বে। তো এখন আমি কি করব, একটা ভিজিটিং কার্ড আমি এটা নিচে দেই। আচ্ছা দিলাম, মোটামুটি একটা সেন্টার করে নেই আর কি। মানে আমি নতুন এই কারণে কি বলে, আমি যেহেতু নতুন এই কারণে একটু সময় লাগবে। আর এটা হলো হিট প্রুফ পেপার, এটা আমি দিয়ে দিতেছি। এটা কয়েক এটা জোড়া হয়ে গেলে অটোমেটিক উঠবে, জোড়া হয়ে গেলে অটোমেটিক উঠে যাবে, যেরকম অটোমেটিক উঠে যাবে। পরে আমরা চাইলে এটাকে কালেক্ট করতে পারি। এই যে জোড়া হয়ে গেছে। আমি এত পারফেক্ট জোড়া দিছি কেমনে, ওটা লাইন লাইন।
D D D D D.
যা বারে নিয়ে যাও, তুমি যা সিস্টেম করে দেখাও। তো এরকম পারফেক্ট পারফেক্ট মেশিন পাইতে আমাদের সাথে যোগাযোগ করুন। M S machineries B D, Rajendrapur বাজার, শ্রীপুর, গাজীপুর। অসাম, উল্টা, খালি, বাউ। এখানে হাত দিয়ে এটা টিস্যু দিলাম বোঝানোর জন্য যে এটার কতটুকু পারফেক্ট। যে চাপ দিচ্ছে, নির্ধারিত টাইম পরে অটোমেটিক উঠে যাবে। এই যে এলো জোড়া, জোড়া হবে না, টিস্যু দাগ পড়ছে জাস্ট সেন্টার। তো এই মালটা কোথায় জোড়া দিছে যে, এই যে মালটা মোটামুটি যথেষ্ট। আর মজবুত কিরকম হয়েছে যে টাইনা দেখাইতেছি, ছিঁড়বে না, ছিঁড়ার সম্ভাবনা নাই, ছিঁড়বে না, উঠে গেছে কিন্তু ছিঁড়বে না, ছিঁড়ার সম্ভাবনা খুবই কম, ঠিক আছে। আর জোরে টানলে তো অনেক ব্র্যান্ডের মালও ছিঁড়া যায়, কিন্তু এটা ছিঁড়তেছে না, মোটামুটি ভালো টাইট। এটা নিয়ে তো আর কেউ ঝুলাঝুলি করবে না, এই যে ছিঁড়বে না, ঠিক আছে। তো আশা করা যায় ভালো হয়েছে। আর এটা জোড়া দিন যেহেতু আছে, লাস্ট জোড়া। তো আমি মেজারমেন্ট আবার দেখবো। ওকে দেখলাম। তো এই হলো একটা ভিজিটিং কার্ড। তো এটা আমার এখানে দিলাম। দেওয়ার পর এই যে হিট প্রুফ পলিটা বারে বারে ইউজ করতে হবে, একটা অসুবিধা। দিয়ে একটু চাপটা ধরে রাখলাম।
এতক্ষণ লাগে না আসলে, কিন্তু এটা সেন্সরে টাইম দেওয়া এতক্ষণ, এই কারণে এতক্ষণ লাগতেছে। এটা এক সেকেন্ডে জোড়া দেওয়া সম্ভব। আমি সেন্সরটা বাড়ায় দিছি। এই হলো ব্যাপার। এই যে জোস অ্যান্ড জোস,
ক্যামেরা বলবো না।
জোস জোড়া হয়েছে। Awesome dude, awesome.